নমস্কার বন্ধুগণ, আজ সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ সাল। তো চলুন চলে যাই আজকের আমাদের দুটি স্টক খুঁজে নিতে, যেখানে আমাদের এন্ট্রি হবে পরবর্তী সপ্তাহে, এবং এই যে এন্ট্রি হবে সেটি হবে ভলিউমের বেসিসে। এখানে দেখুন আমাদের ভলিউম চার্ট কীভাবে বলছে, ক্যালকুলেশন আমরা কীভাবে করি সেটা দেখে নিই। দুটো স্টক আমরা পাচ্ছি এখানে, টিভি টুডে আর হচ্ছে এক্সপ্লিও সলিউশন। তো দেখুন এই স্টক দুটি সব কোথা থেকে পেলাম, কীভাবে পেলাম। এখানে আমরা দুশো স্টক বেছে নিয়েছি, যেখানে আরওসিই মানে return on capital employed charting থেকে দেখে নিয়েছি টোয়েন্টি পার্সেন্টের উপরে, এবং ডেট টু ইকুইটি রেশিও তার মানে হচ্ছে কোম্পানির ধারের পরিমাণ সেটা সেটা পাঁচ পার্সেন্টের কম। তো এখানে দেখুন লাস্ট ট্রেড প্রাইস আমরা বের করে নিয়েছি, তারপরে বের করে নিয়েছি গত ষাট দিনে অ্যাভারেজ ভলিউম কত হয়েছে। নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে ফর্মুলার এখানে ফর্মুলা লেখা আছে, আপনারা যদি চান ফর্মুলা কপি করে নিতে পারেন। এরপরে আমরা বের করে নিয়েছি ভলিউমের মাল্টিপল কত হয়েছে, অর্থাৎ গত ষাট দিনের তুলনায় গত দিনের ভলিউমটা কতটা বেশি, change of change of percentage, আর এখানে হচ্ছে পার্সেন্টেজ চেঞ্জ, আর এখানে হচ্ছে ভলিউমের সিগন্যাল স্ট্রেংথ কত। তো এই হচ্ছে আমাদের কীভাবে বার করে নিলাম। তো দুটি স্টক আমরা পেয়েছি। পরবর্তী ট্যাবে চলে যাবো, এখানে টেস্টিংয়ের ট্যাব। আমরা এই স্ট্র্যাটেজিটা চালাচ্ছি চৌঠা জুন দু হাজার তেইশ সাল থেকে। তো এখানে যত এন্ট্রি আছে আমরা ধীরে ধীরে সব কটার এন্ট্রি দেখিয়ে দিচ্ছি। এন্ট্রি প্রাইস কত, কারেন্ট প্রাইস কত, আর কারেন্ট প্রফিট অ্যান্ড লসের পার্সেন্টেজ কত। ধীরে ধীরে উপরে নিয়ে যাচ্ছি। যদি কোথাও ইচ্ছা হয় ভিডিওটিকে পজ করতে পারেন অথবা স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন। সবকটি স্টকেরই আমরা মোটামুটি অ্যানালিসিস দেখিয়ে দিলাম আপনাদেরকে। এরপর এক্সআইআর এর ট্যাবে এখানে আমরা এই স্ট্র্যাটেজির সম্পূর্ণ যে বিবরণ সেটা পেয়ে যাব। এখানে আমরা দেখছি এক্সআইআর এর বেসিসে এইট্টি পার্সেন্ট আমরা গেইন দেখতে পাচ্ছি এখানে। আর স্ট্র্যাটেজির এজ হচ্ছে দুশো সতেরো দিন। পোর্টফোলিওতে আমরা দেখতে পাচ্ছি একষট্টি হাজার তিনশো একানব্বই টাকা প্রফিট দেখাচ্ছে। পোর্টফোলিওর পার্সেন্টেজ হলো টোয়েন্টি পয়েন্ট টু ফোর পার্সেন্টের লাভ। এবার আমরা আরেকটা জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা অনেকেই চার্ট হিসাব চার্ট দেখে স্টক এন্ট্রি নেন। তো দেখুন আমরা এন্ট্রি নেওয়ার পরে চার্ট কীরকম বিহেভ করেছে স্পার্ক লাইনে আপনারা দেখতে পাবেন। আমি ধীরে ধীরে সব করে স্টকই দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনাদের মনে হলে ভিডিওটিকে পজ করতে পারেন যে কোনো পজিশনে। তো এই হচ্ছে আমাদের অ্যানালিসিস, আমাদের বিভিন্ন স্টকের মুভমেন্ট। যদি আপনাদের মনে হয় ভিডিওটিকে পজ করে সেখানে একটু দেখে নেবেন। সব কটি স্টকই আমরা এখানে দেখিয়ে দিচ্ছি। আমাদের কাজ যদি আপনাদের পছন্দ হয় তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভিডিওটিকে লাইক করে দিতে পারেন, আর আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন সকলে, সাবধানে থাকবেন, আর যে স্ট্র্যাটেজি ফলো করুন সেই স্ট্র্যাটেজিতে আপনারা কিন্তু আগে ব্যাক টেস্টটি করে নেবেন। এই আজকে এই পর্যন্তই আজকের অ্যানালিসিস। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাইকে নমস্কার জানাই, ধন্যবাদ জানাই আমাদের পাশে থাকার জন্যে। নমস্কার।